আসসালামু আলাইকুম তা আপনারা এত বছর ধইরা দুই থেকে তিন বছর ধরা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের এই পাসপোর্ট গুলা নিষ্পত্তি করার জন্য যে দাবিটা আমরা জানাইছিলাম মানববন্ধনের মাধ্যমে বা অন্যান্য যে কোনো মাধ্যমে আমরা এই যে দাবিগুলো আমাদের জানাইছিলাম লাস্ট আমাদের এই মানববন্ধনটা সফল হয়েছিল এবং তারা বলছিল তারাদের ওয়েবসাইটে একটা আপডেট দিবে তো অলমোস্ট গতকাল এগারোই আগস্ট গতকাল রাত্রেবেলা সন্ধ্যার দিকে তারা একটা মিটিং বসাইলো মিটিং করল পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা অলরেডি যেই আটকে থাকা পাসপোর্ট গুলো নিয়ে যে ইনফরমেশনটা আমাদের লাগবে সেই ইনফরমেশনটা কিন্তু আমাদেরকে দেওয়া দিল তো অলরেডি আপনারা হয়তো বা গতকালও ভিডিওটা দেখছেন আমি গতকাল দুইটা ভিডিও আপলোড করার কারণে গতকাল আর ভিডিওটা দিতে পারি নাই আজকে এই যে এই নিউজটা করা হয়েছে গতকাল নিউজটা পাইছি আমি তবে আমি আপনাদেরকে জানাই নেই কোনো ভিডিও দেই নাই কারণ গতকালও দু একটা ভিডিও চ্যানেল দেওয়া হয়েছিল তো আজকে কি বলা হয়েছে আজকে ভিডিও সহ কয়েকটা সাংবাদিকেরও তথ্য আছে এবং আজকে ভিডিও সহ এখানে কি বলা হয়েছে আপনাদেরকে প্রমাণ সহ দেখানো হবে এবং আজকে সর্বশেষ কেমন পরিমাণে ভিসা পাইছে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে যে পরিমাণ কালেকশন হইতেছে কেমন পরিমাণে ভিসা পাইতেছে সাবমিট করতেছে সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখানো হবে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা যদি একটু স্কিপ করেন তাহলে কিন্তু কপালের দুর্গতি আছে আচ্ছা প্রথমে একটু খেয়াল করেন এখানে যেই বিবৃতিটা দিছে সেটা আমি আপনাদেরকে পয়রা শোনাইতেছি হয়তো গতকাল শুনছেন যারা শুনছেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন আমার কোনো প্যারা নাই সোমবার এগারোই আগস্ট বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই সুখবর দেওয়া হয় পাশাপাশি অসাধু চক্রের সঙ্গে লেনদেন না করার জন্য সতর্ক করা হয় সেটা তো আমরা জানি এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ভিসা আবেদন নিরসনে সরকার নানা পদক্ষেপ নিয়েছেন এর আগেও নিছেন কিন্তু কোনো প্রকার কাজ হয় নাই তবে এবার যে কাজ হবে সেটা আমি আপনাদেরকে পই একটু পরেই শোনাইতেছি ওকে তারপর কি বলছে ইটালির অমিমাংসিত ভিসা আবেদন প্রক্রিয়া দীর্ঘসূত্রিতা সূত্রিতা নিরসনে সরকার নানা পদক্ষেপ নিয়েছেন অমীমাংসিত যেগুলো এখনো পর্যন্ত সমাধান হয় নাই আটকে আছে যে পাসপোর্ট গুলো এক কথা তেইশ এবং চব্বিশ সাল মানে চব্বিশের অক্টোবরের আগে যে নুলস্তা গুলো জমা করছিল ওইগুলোর কথা বলা হইতেছে এরপরে আরো বলা হয়েছে ইটালি সরকারের প্রসি ডিগ্রি কর্মসূচির আওতায় মৌসুমি ও অমৌসুমী খাতে কর্মী নিয়োগ নিয়োগে বাংলাদেশ পুনরায় অন্তর্ভুক্ত হয় দেশটির শ্রমবাজারে বাংলাদেশের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে তবে ভিসা প্রক্রিয়ার কিছু জটিলতার কারণে আবেদন নিষ্পত্তি নিষ্পত্তিতে সময় লাগছে এই সময়টা তো অবশ্যই লাগতেছে এটা আমাদেরকে জানাইতেছে আবেদন নিষ্পত্তিতে সময় লাগতেছে দুই তিন বছর পরেও কিন্তু আবেদন নিষ্পত্তি করতেছে এটা তাদের সময় যাই হোক এরপর দেখেন আট বছর পর দুই সালে বাংলাদেশে আবারও ইটালির এ কর্মসূচির আওতায় আসার সাম্প্রতিক সময়ে ঢাকাস্থ ইতালি দূতাবাস ভিসা আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে আট বছর পর তারা মিন করতেছে গত আহ আট সাত আট বছর পর সাত আট বছর হবে আট দশ বছর হবে এরকম ইটালির সাথে বাংলাদেশের যে শ্রম বাজার এটা কিন্তু কানেকশনটা ছিল না মানে এক কথা ব্লক লিস্টের ভিতরে ফেলায় রাখছিল বাংলাদেশ আমাদের এই নূল যেমন এখন ব্লক লিস্টে ফেলায় রাখছিল তখন পুরো বাংলাদেশ ধরেই মানে বাংলাদেশ থেকে কোনো প্রকার শ্রমিক যাইতে পারবে না এরকম একটা সিস্টেম ছিল পুরাই বাংলাদেশই ব্লক লিস্টে পড়েছিল আচ্ছা এরপরে দেখেন দূতাবাসের ভিসা আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে আগের থেকে বাড়ছে ভিসা পাওয়ার যে হারটা সেটা বাড়ছে বাড়াই দিছে ওয়ার্ক পারমিট না এরপরে বর্তমানে দূতাবাসে মুলতবি থাকা নূল্য অবস্থা তথা ওয়ার্ক পারমিট দ্রুত নিষ্পত্তিতে দুই পক্ষই গুরুত্ব দিচ্ছে মানে দুই পক্ষই যদি গুরুত্ব না দেয় তাহলে কিন্তু এটা হবে না এক পক্ষে এই জায়গাতে ইমেল করে ফালায় রাখলো ওই পক্ষ আর কাজ করতেছে না তাহলে তো হবে না অবশ্যই দুই কাজটা করতে হবে মানে ইটালির এম্বাসির কাজ এবং বাংলাদেশে এমবাসি পররাষ্ট্র মন্ত্রণালয় সব কাজগুলা করতে হবে এরপর দেখেন বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় দুই সালের অক্টোবর মাসের ইটালি সরকার ল ডিগ্রি একশো জারি করে যার আওতায় বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশের পূর্বে ইস্যুকৃত সব ওয়ার্ক পারমিট স্থগিত করা হয় মানে দুই সালের অক্টোবর মাসের বাইশ তারিখের আগে যে পাসপোর্টগুলো জমা পড়ছিল সেগুলা সবকটা স্থগিত করা হয় মানে স্থগিত বলতে আপনাদের কোনো কাজকর্ম করবে না ওই পাসপোর্টের উপরে ওইগুলা ফালায় রাখছে ওগুলা ব্লক লিস্টের ভিতরে ফালাই রাখছে এক কথায় এক একেবারে ব্লক লিস্ট না এটা বলতে গেলে সাময়িক সময়ের জন্য ব্লক লিস্টে রাখছে এরপর দেখেন নতুন আইনের অধীনে প্রাদেশিক কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ভিসা অনুমোদন বা বাতিলের সিদ্ধান্ত নিতে পারছে না স্থানীয় দূতাবাস এটাই হচ্ছে মূলত মানে এদের একটা সমস্যা এরা এই নতুন আইনের অধীনে প্রাদেশিক কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ভিসা আবেদন অনুমোদন বা বাতিলের সিদ্ধান্ত নিতে পারছে না মানে এই সিদ্ধান্তটা যদি তারা নিবে নিষ্পত্তি করবে তাদের অনুমতি ছাড়া এই পাসপোর্টটা নিষ্পত্তি করতেছে না তাদের প্রচুর সংখ্যক ঝামেলা হয়ে যাবে যার কারণে অ্যাম্বাসি পররাষ্ট্র মন্ত্রণালয় দূতাবাস সবখানে বিএফএস গ্লোবাল সব জায়গায় একটা পেস লাগে যাবে যার কারণে তারা নিষ্পত্তি করতে পারতেছে না মানে গণহারে যে রিজেক্ট দিবে তার কোনো কিন্তু খাওয়া নাই খেলা হবে না মানে খেলা তারা খেলতে যতই চাক কিন্তু খেলা খেলতে পারবে না কেন পারবে না অনুমোদন তাদের অনুমতি নাই ঠিক আছে অনুমতি না দিলে জীবনও আপনার ভিসা রিজেক্ট করতে পারবে না কথাই হচ্ছে এই কারণে প্রক্রিয়া সময় সাপেক্ষ হলেও ইতিমধ্যে প্রায় চল্লিশ হাজার মূলতবি আবেদনের মধ্যে আট হাজার আট বেশি নিষ্পত্তি হয়েছে মানে চল্লিশ চল্লিশ হাজার দুই সালের অক্টোবর মাসের আগে চল্লিশ হাজার পাসপোর্ট জমা পড়ছে কি বলে না বলে মা থাকে ঠিক আছে ওদের আরো বেশি হওয়ার কথা জমা তো অনেক পড়ছে তেইশ এবং চব্বিশ সাল মিলে যাই হোক এরা এখানে উল্লেখ করছে চল্লিশ হাজার মুলতবি আবেদনের মধ্যে আট হাজারের বেশি নিষ্পত্তি করা হয়েছে হয়তোবা বা আট হাজারের বেশি করছে আট হাজারের বেশি কত দশ হাজার ধরলাম দশ হাজার পাসপোর্টে ভিসা তারা দিছে এবং যে পাসপোর্টে ভিসা লাগছে এরকম না কিন্তু এখানে রিজেক্টের সংখ্যাও আছে মানে আস্তে আস্তে ক্লিয়ার করছে আর কি আট হাজারের বেশি নিষ্পত্তি করছে এবং আরো প্রায় বিশ হাজারেরও আবেদন বিশ হাজারেরও বেশি আবেদন যাচাই বাছাই শুরু হতে যাচ্ছে মানে এখনো পর্যন্ত শুরু হয় নাই শুরু হবে আল্লাহ জানে ভাই এই যে আট হাজার পাসপোর্ট ক্লিয়ার করতে নিষ্পত্তি করতে যদি দুই সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত যায় ২৬ সাল চলতেছে তাইলে আরব যদি বিশ হাজার পাসপোর্ট থাকে এগুলা নিষ্পত্তি করতে কয় বছর লাগবে আল্লাহ জানে মার মাথায় ধরে না এবার দেখেন দুই হাজার চব্বিশ সালের অক্টোবর বাইশ অক্টোবরের পর ইস্যুকৃত ওয়ার্ক পারমিট এর কোন স্থগিতাদেশ না থাকায় দুই হাজার পঁচিশ সালের ফ্লোসি ডিক্রি আওতায় ইতিমধ্যে কয়েকশো বাংলাদেশের ভিসা পেয়েছে এবং আগামী মাসগুলোতে আরো অনেক পাবে বলে আশা করা যাচ্ছে মানে দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবর পরে যারা জমা করছে তাদের নূল কোনো প্রকার স্থগিত নাই যার কারণে তারা জমা করার সাথে সাথেই এক মাস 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 দুই দেড় তিন মাসের ভিতরে যাইতেছে সালের অক্টোবর পরে যারা জমা করছে ওকে কথা ক্লিয়ার এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি আগে জমা দিছি আমি পাই নাই কিন্তু পরে যারা জমা দিচ্ছে তারা পাইয়া যাইতেছে বিষয়টা হচ্ছে এরকম যারা আগে জমা করছেন দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের বাইশ তারিখের আগে যারা জমা করছেন তাদের নূল স্থগিত করা হয়েছে এবং ব্লক লিস্টের ভিতরে আছে আপডেট না করাইলে ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং যারা দুই সালের বাইশে অক্টোবরের পরে জমা করছেন তাদের পাসপোর্ট গুলা স্থগিত নাই আপনাদের পাসপোর্টগুলা খুব দ্রুত ডেলিভারি দিবে এবং খুব দ্রুত আপনাদের পাসপোর্টে ভিসাগুলা লাগবে যাদের অরিজিনাল আছে তাদের পাসপোর্ট জমা করার জন্য সাবমিটের খুব শীঘ্রই পেয়ে যাবেন এরপরে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানায় ভিসা প্রক্রিয়ার কেবল সরকারি ফি পরিশোধের প্রয়োজন রয়েছে অসাধু চক্রের কাছে অতিরিক্ত অর্থ দিলে তার দুর্নীতির মাধ্যমে প্রক্রিয়া প্রভাবিত করতে পারে যার ফলে ভিসা বাতিল বা আইনি জটিলতা দেখা দিতে পারে ইটালিতে এ সংক্রান্ত একাধিক ফৌজদারি তদন্ত চলমান রয়েছে মানে যারা এই যে দালাল ফালাল ধরায়া পারমিট ফেক পারমিট উঠাইছেন বা ফেক পারমিটগুলো জমা করতেছেন এদের বিষয়ে খুব জোরালোভাবে ফৌজদারি তদন্ত চলমান রয়েছে মানে ওইখানে তাদের আইন অনুযায়ী এগুলো তদন্ত চলতেছে যে ওয়ার্ক পারমিটগুলা কারা কারা এই কাজগুলো করতেছে ফেক নোল দিতেছে পাবলিককে দিতেছে এগুলো আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না এগুলো যাদের যারা এই কাজগুলো করতেছে তাদের সমস্যার বেশি কথা মানে ওদেরই সমস্যা হওয়ার কথা বেশি এবার দেখেন গত ছয় মে দুই বাংলাদেশ ও ইটালির মধ্যে অভিভাসন সংক্রান্ত একটি সমঝোতা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে মে মাসের ছয় তারিখে দুই সালে যা বৈধ উপায়ে দক্ষ কর্মী প্রেরণের সুযোগ তৈরি করে এবং তা এবং তা অভিবাসন নিয়ন্ত্রণে সহায়তা করে বলে আশা করা যায় এরপর মন্ত্রণালয় ভিসা প্রত্যাশীদের প্রত্যাশীদের ধৈর্য ধরার ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছে বলে আহ্বান জানিয়েছে যে কোনো নেতিবাচক প্রচার ইতালির সঙ্গে শ্রমবাজারের সম্পর্কের উপর বিরূপ বিরূপ প্রভাব ফেলতে পারে তাই ভিসা প্রক্রিয়ার দ্রুত স্বচ্ছভাবে সম্পূর্ণ করতে সবার সহযোগিতা প্রয়োজন মানে এই যে দালাল ফালালের চক্রে পইরা দেখা গেছে তাদের ইটালির সঙ্গে শ্রমবাজারের সম্পর্কের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে ইটালি এবং বাংলাদেশের যে এখন শ্রমবাজার চলতেছে মানে এত এত লোকজন যাওয়া আসা করতেছে এটার উপরে একটা বিরূপ প্রভাব পড়তে পারে তাই ফেক ইনফরমেশন আপনারা কেউ ফেক ইনফরমেশন পায়া উল্টাপাল্টা কাজ করতে যাবেন না আচ্ছা এই ছিল কিন্তু সর্বশেষ গতকালের এগারো তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া একটা সর্বশেষ একটা বিজ্ঞপ্তি আটকে থাকা পাসপোর্ট গুলো নিয়ে এবং তারা এতটুকুই ক্লিয়ার করছে যে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এখন কত বছর লাগবে কত মাস লাগবে তারা কিছুই কিন্তু জানায় না এখন বাকিটা আপনাদের বিষয় ধৈর্য ধরবেন নাকি আর বাকিটা আমি আর কিছু বললাম না নাকি পাসপোর্ট উদ্যোগেরা ফেলবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয় এখন আমার ব্যক্তিগতভাবে যদি আমি বলতে যাই তাহলে অবশ্যই আর কয়েকটা দিন ধৈর্য ধারা জরুরি আমাদের কেননা যেহেতু এটা ডিগলার দিয়ে দিছে এখনো বিশ হাজার পাসপোর্ট আছে আটকে আছে এখন শুধু আমাদের চেক করার পালা যে প্রতিনিয়ত কেমন পরিমাণে ডেলিভারি দিতেছে ডেলিভারি দিতেছে সাবমিট করতেছে গতকাল দেখেন আমাকে একটা ভাই নক দিয়ে বললো ভাই আজকে সাবমিট এস ছিল আসছিল প্রায় মানে সাবমিট করছে গতকাল সেও সাবমিট করছে যদি ইনফরমেশন লাগে আমার কাছে যোগাযোগ করবেন আমার ফেসবুক আইডি আছে ওইখানে নক দিবেন আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে